আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নতুন একটা জিনিস দেখাবো এবং সেটা আমার আমি যে বাসায় থাকি সেই ছাদের মধ্যেই এরকম, এবং এই জিনিসটা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, যেমনটা আমিও কিন্তু শিখেছি। তো এই ছাদের ভিতরে কিন্তু অনেকগুলো গাছ আসলে লাগানো হয়েছে, ছোট্ট ছোট্ট গাছ, মানে এই জায়গাটুকু পতিতে পড়ে থাকে, অর্থাৎ কোনো কাজে লাগে না। তো সেক্ষেত্রে কি হয় যে অনেকগুলো গাছ লাগানো হয়েছে। তো আমি যে বিষয়টা দেখানে আপনাদেরকে দেখাতে চাই, আসলে এই দেখেন, এই যে গাছটা খুব সুন্দর ফুল দিয়েছে। আমি যদি আরো কাছ থেকে দেখাই, এই যে ফুলগুলো যদি একবারে দেখাই, আমি আরো দেখাই, দেখুন গাছগুলোতে কত সুন্দর ফুল দিয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার প্রতি আমি কোনো যত্ন নেই, বাট শুধু লাগিয়ে রেখেছিলাম। তো এখানে আরো ওষুধি গাছ আছে, এই যে একটা গাছ আছে, ওইদিকে তুলসী গাছ সহ আরো বিভিন্ন গাছ আছে। কিন্তু এই গাছটাকে নিয়ে আমার অদ্ভুত কথা হচ্ছে যে কারো প্রতি খুব বেশি যত্ন না নিলেও চলে, যদি তাকে আপনি বেড়ে ওঠার সুযোগ দেন এবং তাকে কোনো রকম বিরক্ত না করেন, ডিস্টার্ব না করেন, শুধু তাকে তার সেরাটা প্রকাশ করার সুযোগ দেন, তাহলে সে তার সর্বোচ্চটা দিতে পারে। এটাই হচ্ছে সেই গাছটির তার প্রমাণ। এটাতে আমি কোনো ওষুধ দেইনি বা কোনো পরিচর্যাও করিনি, শুধু লাগিয়ে রেখেছি, আর সেটার সেরাটা দেওয়ার সুযোগ পেয়েছি বলে সে এত সুন্দর ফুল দিতে পেরেছে।